পূর্বে সাকসেসফুল হয়েছে এমন কয়েকটা নিশের উদাহরণ দিন, তাদের ইউআরএল দিলে ভালো হতো, নিশের অ্যাফিলিয়েটের জন্য মার্কেটপ্লেসের নামসমূহ। ওকে, এটা ছিল হচ্ছে সনেট মিলফোর্ড ভাইয়ের প্রশ্ন। আমি অলরেডি আমাদের সেলস পেজ যখন আমরা বানিয়েছি তখন কিছু ওয়েবসাইটের এক্সাম্পল দিয়েছিলাম, and every website I showed there is super successful. I mean they are earning ten to fifteen K every single day. I mean uh, ten thousand to twenty thousand dollars every single day by using Facebook ads and organic methods. Okay, আমি যেমন দুইটা জিনিসের কথা বলি, একটা হচ্ছে যেমন six figure Shopify system. This guy actually <clears throat> earned, I mean, almost half a million dollar just like three or six months. That's it. So তার নামটা হচ্ছে, এই নিশটা যদি আপনি বলেন যে নিশটা হচ্ছে I mean Shopify system, I mean teaching niche, sales niche, teaching sales niche. আর একটা হচ্ছে টিকিট টেক ওভার, এটা হচ্ছে kind of drop drop shipping niche হচ্ছে। আমি আপনাদেরকে আরও কিছু এক্সাম্পল দিয়েছিলাম এর আগে, বিভিন্ন ad, I mean ad copy দেখিয়েছিলাম যে, এবং প্রত্যেকটা অ্যাড কপি যদি আপনি চেক করেন, এবং ওখানে আপনাদের সাথে একটা লিস্টও শেয়ার করেছিলাম যে প্রত্যেকটা সেলস পেজ, অ্যাড কপি এবং ইন্ডাস্ট্রি, ঠিক আছে। সো আমি যদি একটু দেখি যে এটা আসলে কোথায় আছে, এক মিনিট আমি একটু দেখি। সো এখানে দেখেন প্যারেন্টিং সেলস পেজ, এটা parenting niche, then sales page, mental health, mental হেলথের সেলস পেজ, তারপর হচ্ছে advertising, email marketing and copy, template niche, agency building niche, relationship building niche, I mean relationship niche, relationship and dating niche, then music niche, drop shipping course যেটা বললাম। Okay, so there are lot of niches যেটা আপনি কাজ করতে পারেন, এবং প্রত্যেকটা সেলস পেজ কিন্তু এখানে দেওয়া আছে, এবং আমাদের NShamimPRO-তে কিন্তু আমরা সবগুলোর লিস্ট দিয়ে দিয়েছি প্রত্যেকটা ভিডিওর নিচে। সো যদি কোর্সটা ভালোভাবে ফলো করেন এবং প্রত্যেকটা ভিডিও ভালো করে দেখেন এবং রিসোর্স পেজগুলো দেখেন, আমার মনে হয় যে আপনি সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। ওকে, এবং কারা কারা ভালো করছে, কিভাবে আপনার পেজটা সাজানো দরকার, কি কি নিশে আপনি কাজ করতে পারবেন, everything you will get everything on NShamimPRO. Okay, just check the videos one by one এবং রিসোর্স পেজগুলো অবশ্যই অবশ্যই খেয়াল করবেন।